হ্যালো গাইজ, আজকে আপনাদের জন্য হেভি হেভি টপ টপ কোয়ালিটির পায়রা কম দামে নিয়ে এসেছি। শুধু একশো সাবস্ক্রাইবার আমার, আপনারা যে এত ভালোবাসা দেখিয়েছেন যে আমার একশো সাবস্ক্রাইবার পূরণ করে দিয়েছেন, তার উপলক্ষে এই পায়রাটা সেল নেই, জাস্ট শখ করা হচ্ছে। এটা দাসু লাইনের পায়রা আছে, দাসু আর হারকা হারকুদুর সাথে জোড়া দিয়ে এই বাচ্চাটা বেরিয়েছে। এটা টপ কোয়ালিটির বাচ্চা আছে। এটা আমি এটা এই ম্যাড্রাসি মাদি ছিল, তো তাকেই দিতে গিয়ে এই নটটাকে নিয়ে এসেছি। তো আগের বাড়িরই পায়রাগুলো ফের সেল আছে। আগের বাড়ির পায়রাগুলো আগের বারে আপনারা অনেকজন ফোন করেছিলেন, বাট আমি কাজের ব্যস্ততার জন্য ফোন রিসিভ করতে পারছি না, পারিনি। তো সেই জন্য আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভুল হয়েছে। আমি অনেক ভুল, মানে অনেক ভুল হয়েছে। আমি আপনারা কত বড় মুখ করে ফোন করেছিলেন, তো আমি ফোন অনেক ফোন রিসিভ করতে পারিনি, অনেক ফোন রিসিভ করেছি, তো তার জন্য ক্ষমা চাইছি। আর পায়রার দাম আরও কমিয়ে দিচ্ছি। যারা যারা ফোন করেছিলেন দয়া করে আরেকবার ফোন করবেন। আশা করছি পায়রা আপনাদের এই দামের মধ্যে কেউ দেবে না, আর এত সুন্দর কোয়ালিটির পায়রা এই দামে দেবে না। জাস্ট আপনারা ফোন করেছিলেন, আমি তুলতে পারিনি, তো তার জন্যই কমিয়ে দিচ্ছি। আর আর একটা সব থেকে বড় যেটা হচ্ছে, আপনারা আমার একশো সাবস্ক্রাইবার পূরণ করে দিয়েছেন, তো তার উপলক্ষে কম করে তার পায়রার দামগুলো কম করিয়ে দিচ্ছি। এই পায়রাটা আগের ভিডিওতে দেখেছিলেন, এই ফুলশিরার জোড়া। এই ফুলশিরার জোড়াটা আগের ভিডিওতে দাম রেখেছিলাম দেড় হাজার টাকা। তো এই এখন এখন একশো সাবস্ক্রাইবার পূরণের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই পায়রাটা আপনাদের জন্য শুধু হাজার টাকায় পাবেন, শুধু হাজার টাকায় এই জোড়াটা পেয়ে যাবেন। এত সুন্দর কোয়ালিটির পায়রা হাজার টাকায় কেউ দেবে বলে মনে হয় না। সিঙ্গেল নটটার দামই হাজার টাকা। আপনাদেরকে দেখুন, আইস শখ করুন, যারই পছন্দ হবে তাড়াতাড়ি কল করবেন। তাড়াতাড়ি কল করেছিলেন আগের বারে অনেকজন কল করেছিলেন, কিন্তু আমি ফোন রিসিভ করতে পারিনি, তার জন্য আপনাদের কাছে কী করে বলবো, অনেক ক্ষমা চাইছি, দয়া করে মাফ করে দেবেন। আগের বারে অনেক অনেকজন কল করেছিলেন, কিন্তু আমি ফোন রিসিভ করতে পারিনি কাজের ব্যস্ততার জন্য। এত কাজের ব্যস্ততা ছিলাম, তো তার জন্য পায়রা দেখাশোনাও প্রচুর মুশকিল হয়ে যেত, সেই জন্যই। দেখুন, আর এতে কোনো বার্গেনিং চলবে না দাদা, এত কম দামে কেউ দেবে না, কেউ কমা কম বলবেন না, একটু কম সম হবে না, এইটা ফিক্স রেট। এবার ওর মাদিটা শখ করুন। মাদি একদম টপ ক্লাসের মাদি আছে।
মাদিটা ছাড়া হচ্ছে, ভালো করে খাবার দাবার দিচ্ছে।
এই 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 ছিল ওর মাদির আইস। মাদির আইস আইসটা দেখুন, আইসটা শখ করুন। হেভি কোয়ালিটির পায়রা আছে। যারই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
পায়রার দাম কমিয়ে একশো সাবস্ক্রাইবার যেহেতু পূরণ হয়ে গেছে, আপনাদেরকে আমি পঞ্চাশ সাবস্ক্রাইবারে কিছু উপলক্ষ কিছু অফার দিতে পারিনি, তো সেই উপলক্ষে আমি এটা হান্ড্রেড সাবস্ক্রাইবার উপলক্ষে একটু কম করে, যেইগুলো কম করানোর আমার পক্ষে সম্ভব সেইগুলো কম করিয়ে একটুখানি কম করে রেখে দিচ্ছি। যারই পছন্দ হবে তাড়াতাড়ি কল করবেন, লেট করলে আর পাবে বলে মনে হয়নি। কেন এটা আগের বারে দাম বেশি ছিল তাতেই অনেকজন কল করেছিল, তো এইবারে দাম কমিয়ে দিচ্ছি তো অনেকজনই কল করবে। নরের স্ট্যান্ডিংটা দেখবেন না আপনারা, খালি একা ভিডিও একা ভিডিওটা যে ক্যামেরাম্যান তাই সে অতটা এক্সপার্ট নাই, তো তো তার জন্য ভালো ভিডিও বানাতে পারছে না।
স্ট্যান্ড।
তাও দেখুন আপনাদেরকে যতটা শখ করাতে পারছি ততটা শখ করাচ্ছি, যতটা ভালো লাগবে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন পায়রার স্ট্যান্ডিং দেখুন, পুরো একদম টপ ক্লাসের পায়রা। আগেরবারে আমি অনেকটা দাম বেশিও বলেছিলাম, তা আমি নিজেও জানি যে পায়রাটার দাম বেশি বলেছিলাম। এবারে দামটা কমিয়ে দিলাম, এর থেকে কম আর হবে না। ফিক্স রেট হাজার টাকা জোড়া। কারো যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা একশো সাবস্ক্রাইবার পূরণের জন্য এই দামটা দামটা এত কমিয়ে দিলাম। পুরো একদম টপ ক্লাসের পায়রা আছে, সে পায়রা আপনারা দেখেই বুঝতে পারছেন। এনি টাইম এরা খাড়ান খাড়ান এদের আলাদা রকমের খাদান, নিম বাচ্চা গ্যারান্টি থাকবে, পুরো একদম টপ ক্লাসের পায়রা। এটা আগের ভিডিওটাতেই খালি ভয়েস ওভারটা করে দিচ্ছি, কেন ফের নতুনভাবে ভিডিও বানাবো তো তার জন্য। এর মাদিটা বিক্রি হয়ে গেছে, এর মাদিটাকেই দিতে গিয়ে ওই দাসু নটটাকে নিয়ে এসেছি। এই মাদি মাদিটাকে দিতে গেছিলাম মেচো এই আর নাম জায়গাটার নাম ভুলে যাচ্ছি, ওই নাম বল ভুলে গেছি, জায়গাটার নাম ভুলে গেছি বটে। এই আন্দুলের সাইডে, না বলছি আমি মনে পড়লে বলছি। তো ওই মাদিটাকে দিয়ে, মাদিটা সেল নেই, মাদিটা বিক্রি হয়ে গেছে। তো সেই ভিডিওটাকেই ভয়েস ওভার করছি, তো তাই জন্য মাদিটা বলে দিলাম। মাদিটার জন্য কেউ কল করবে না, মাদিটা বিক্রি হয়ে গেছে। যে দাদা নিয়েছে সে একদম একদম ভালো পায়রা চেনে, কেন ওই মাদিটা কোন কোয়ালিটির মাদি আমি নিজে জানি, হেভি টপ কোয়ালিটির পায়রা নিয়েছে সে। ওই বাচ্চা ওই দাদাকে, দাদার ব্যবহারও খুব ভালো।
এই এই নটটা এখন সিঙ্গেল আছে। এই নটটা যদি কেউ নিতে চাও, এই নটটার আগের বারে দাম ছিল কত, ছশো না সাতশো দাম ছিল, তো এইবারে একে পাঁচশো করে দিলাম। এইবারে যা পায়রা নেবেন, যা পায়রা নেবেন সব পাঁচশো টাকা পিস। ধাড়ি পায়রা হোক, বাচ্চা পায়রা হোক, যা নেবেন পাঁচশো টাকা পিস। যার দরকার লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। প্রাইস আর বলবো না, সব পাঁচশো টাকা পিস। সব ফুলচিরাও পাঁচশো টাকা পিস, ওই যেটা দেখালাম ওইটাও পাঁচশো টাকা পিস, এইটাও পাঁচশো টাকা পিস। এর মাদিটা সেল হয়ে গেছে, তাও আপনাদেরকে একবার শখ করিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিও হয়ে গেছে আর ভয়েস ওভার করছি, তো আবার কাটবো, তার থেকে ভালো আপনারা একবার শখ করে নিন। মাদিটা কত সুন্দর মাদি নিয়েছে দাদা। মাদিটা ম্যাটেরাজির সাথে কালো দানার জোড়া ছিল, তো তার বাচ্চা বেরিয়েছিল এই মাদিটা। মাদির মতন মাদি আছে, টপ কোয়ালিটির মাদি, কালদমের মধ্যে আছে, হালকা কালদমের মধ্যে আছে। যে দাদা নিয়েছে সে উড়িয়ে মজা পাবে। এর বাচ্চা নর্মালি উড়বে, নর্মালি চার পাঁচ ঘন্টা উড়বে। যে দাদা নিয়েছে সে উড়িয়ে মজা নেবে। খুবই ভালো পায়রা নিয়েছে দাদার, চয়েস খুবই ভালো। এই নয় যে এই পায়রাটা ভালো বলে সব পায়রা খারাপ, না, এই এইগুলো এইটাও ভালো, আর যেগুলো দেখাচ্ছে ওইগুলোও ভালো। এইবারে কোনো পায়রা খারাপ আসেনি, যেহেতু বর্ষাকাল তো দেখতে খারাপ লাগতে পারে, পায়রার কোয়ালিটি কিন্তু ভালো, ব্লাড লাইন ভালো, সে তো আপনারা দেখলেই বুঝতে পেরে যাচ্ছেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ঠুকে দেবেন। আর আগে এরকম আরও সেল ভিডিও আসবে, তো তার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কেউ যদি এরকম পায়রার ভিডিও বানাতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। এই দেখুন নটটার স্ট্যান্ডিং, দেখুন নটটা এখন শুধু সেল আছে, মাদি বিক্রি হয়ে গেছে। নটের হেভি কোয়ালিটি, not ফুল মস্তিতে আছে। কারো যদি মাদি সিঙ্গেল থাকে গিয়ে সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে নেবে। যদি মাদি সিঙ্গেল থাকে সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে নেবে। নর পুরো রেডি, রেডি টু বিড, পুরো জোড়া, পুরো ফুল রেডি হয়ে গেছে নর জোড়া নেওয়ার জন্য। এই নটটারও দাম থাকবে পাঁচশো টাকা। এত কম দামে কেউ দেবে বলে আমার মনে হয় না। তাও আপনারা দেখুন, ভালো লাগলে কন্ট্যাক্ট করবেন, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, কেন আগের বারে দাম বেশি ছিল তাতেই অনেকজন কল করেছিল, তো আমি ফোনে রিসিভ করতে পারিনি, তো তার জন্যেই সেল হতে পারেনি। তো তাদের জন্য আমাকে খুব খারাপ লেগেছে। তো তারাও কত বড় মুখ করে ফোন করেছিল, তারাও আমি জানি কি জানি না যে তারা আর ফোন করবে বলে, মানে একবার যেহেতু মানুষ বিরক্তি করেছে তো আর একবার ফোন করে আবার। তবু তবুও দাদা ভাইদেরকে বলতে চাই, যদি ভালো লাগে আরেকবার কল করবেন। এইবারে আমি যথেষ্ট চেষ্টা করব ফোনটা রিসিভ করার। এই নট, নটটা দেখেছেন এখনই কেমন পুরো মস্তিতে আছে, পুরো টপ ক্লাসের নর আছে। এটা শর্ট সাইজের নর, হ্যাঁ এটা লং সাইজের নর নয়, এটা শর্ট সাইজের নর।
এরা পুরো ডিপে হয়ে উড়বে। একে শীতে উড়াবো বলে রেডি করেছিলাম, তো বর্ষার জন্য ওই দাসু এসছে, আরও জোড়া নিয়ে আসতে হবে, তো তার জন্য একে সেল করে দেওয়া। এর এই ডান হাত এই বুক লাচানো ওই একটা আছে, কারণ দুটো দেখাচ্ছি, দাঁড়ান। এই তো এই পায়রাটা, এই পায়রাটা বিক্রি হয়ে গেছে, এটার জন্য কেউ কল করবে না। এটা যেহেতু ভিডিওর মধ্যে ছিল তো তার দেখিয়ে দিচ্ছি। এটা অতটা, এই পায়রাটা যেটা ভালো তাকে ভালো বলতে হবে, এই পায়রাটা অতটা ভালো নয়, কেন এই পায়রাটা বুক লাচাই কিন্তু ওড়ান ভালো, এর বুক লাচাই বটে, আধ ঘন্টা এক ঘন্টাই ওড়ে এমনি। ধ এটা ধরা পায়রা তো সেই জন্য একে কী আর করবো। একে একটা ভাই ভাই চেয়েছিল তো তাকে দিয়ে দিয়েছিলাম দেড়শো টাকাতে ওই পায়রাটাকে। কিন্তু এই কালাঙ্কা বাচ্চাটা স্টার কালাঙ্কার বাচ্চা আছে এটা, সে আপনারা দেখলেই বুঝে যাবেন। এটা স্টার কালাঙ্কার বাচ্চা দেখাচ্ছি, ওইটা নয়, এইটা, এই যেইটা বের করছি বের, এইবার দেখাবেন, এই এইটা স্টার কালাঙ্কার বাচ্চা, এইটা স্টার কালাঙ্কার বাচ্চা আছে, এইটাও পাঁচশো টাকা দাম রাখা আছে। যদি কারোর লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটাকে আমি শীতে ওড়াবো ভেবেছি, যদি বিক্রি না হয় একান্ত তো একে শীতে ওড়াবো। এইটা স্টার কালাঙ্কার বাচ্চা, এইটার দামও সেম পাঁচশো টাকা। আজকে যা পায়রা নেবেন সব পাঁচশো টাকা পিস। পায়রা একদম টপ ক্লাসের, পায়রার স্ট্যান্ডিং দেখলে আপনি বুঝতে পারবেন। পায়রাগুলো বর্ষার জন্য একটু দেখতে খারাপ লাগছে, গায়ে এইগুলো একটু দেখতে খারাপ লাগছে, তাছাড়া আর কিছু নাই। পায়রা একদম টপ ক্লাসের পায়রা আছে। এই এই ছিল আগের ওই পায়রাটা বিক্রি হয়ে গেছে, তো এটার জন্য কল করবেন। এইটার জন্য কেউ যা কারো যদি লাগে এই বাচ্চাটার জন্য কল করতে পারেন। এই বাচ্চাটা একদম টপ ক্লাসের বাচ্চা আছে, কারো যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আর তাড়াতাড়ি মধ্যে কন্ট্যাক্ট করবেন, কেন লেট হয়ে গেলে আরও অনেকজন কল করে, তো লেট হয়ে গেলে পাওয়া যায়নি। অনেকজন আছে যে পায়রা বিক্রি হয়ে যায় তো তারপরে কল করে, তো তাদের কাছে লেটে ভিডিওটা যায়। তো তাই জন্য বলতে চাই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন আর বাটনটা অন করে রাখবেন, যাতে সবার ফার্স্টে আপনার কাছে ভিডিওটা পৌঁছায়। এত কম দামে কেউ পায়রা দেবে বলে আমার মনে হয়নি, তাও আপনাদের ভালোবাসার জন্য আমি দিচ্ছি। যেহেতু আপনারা আমার ভালোবাসার কমই দেয়নি, একশো একশো সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ি কমপ্লিট করে দিয়েছেন, তো তার জন্যই পায়রাটার দাম এত কমে দিলাম। পছন্দ হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তাহলে আজকেই ছিল এতটা, এই কটা পায়রা আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকের জন্য এতটাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। Good bye.